দেখুন, লগ্নে আপনার বৃহস্পতি, শুক্র এবং রাহু তিনটি গ্রহ বিরাজমান। তো লগ্নে শুক্র থাকলে পরে শুক্রাচার্য বিচার করে মানুষের প্রকৃত জ্ঞান, সেই শুক্রদেব স্বয়ং লগ্নে আপনার বিদ্যমান। সেই জায়গায় দাঁড়িয়ে আপনার জীবনে প্রেমের পরিপূর্ণতা পাওয়ার সম্ভাবনা প্রবল এবং আপনার অল্প বয়সে প্রেমে জড়িয়ে যাওয়াটা কোনো অস্বাভাবিক বিষয় না, কেননা লগ্নে আপনার শুক্র রয়েছে। দেখুন, পঞ্চম স্থানের অধিপতি আপনার লগ্নে আছে। তো পঞ্চম স্থানতে আমরা কী দেখি? শিক্ষা, জ্ঞান, বুদ্ধি, সন্তান, প্রেম, ভালোবাসা প্রভৃতি দেখে থাকি। তো অবশ্যই আপনার মধ্যে শিক্ষার যোগ পরিপূর্ণ দেখা যায় এবং জ্ঞানবান ব্যক্তি আপনি হবেন, কেননা আপনার পঞ্চমপতি লগ্নে আছে, বুদ্ধিমান ব্যক্তি আপনি হবেন এবং গান বাজা সঙ্গীতমূলক ক্ষেত্রে আপনার দেখা যায়, কেননা শুক্র আপনার লগ্নে আছে। তো এইগুলোর প্রতি আপনার ভালো লাগবে, ভালোবাসা থাকবে, কেননা আপনার লগ্নে শুক্র রয়েছে। সাজসজ্জা নিপুণা, নিজেকে আয়নায় দেখতে পছন্দ করবেন, শুক্র আপনার লগ্নে আছে। ইভেন দেখুন, আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী শুক্র প্লাস রাহু, শুক্র রাহু যোগটা রয়েছে। শুক্র প্রেমের কারক গ্রহ আর রাহু দণ্ডের কারক গ্রহ। তো প্রেমের দিক থেকে অনেকবার বাধা।